অতিভক্তি হলো চোরের লক্ষণ, বুঝছেন? যে দেখবেন যে আপনার নিয়ে অতিভক্তি করতেছে, আপনি মানে বোঝার কোনো ইয়ে নেই কি এত ভালো জানতেছে, এত কিছু করতেছে, তাহলে মনে করেন যে এটা আসলে চোর। তো আপনাদেরকে একটা কাহিনী শোনাই। এক রাজ্যে এক রাজা ছিল, রাজার স্ত্রী ছিল খুব পর্দাশীল, মানে কেউ তারে দেখে না, এমনকি একটা পাখিও দেখে না। তো একদিন রাজা বাসায় আসলো, আয়সা দেখলো যে তার রানী কান্নাকাটি করতেছে। এখন কী ব্যাপার, রানী জিজ্ঞেস করতেছে কী ব্যাপার তুমি কান্নাকাটি করতেছো কেন? তো রানী বললো যে আমি তো বাসার বের হই না, তো আজকে এই যে বাসার দরজা বের হলাম, এই যে একটা গাছ দেখো বাসার সামনে, এই গাছটা একটা পাখি ছিল, ওই পাখিটা আমার দেখে ফেলছে। তো রাজা তো ভাবলো কিরে আমার স্ত্রী এত পর্দাশীল যে একটা পাখি দেখছে তুই এরকম কান্নাকাটি করতেছে। তো রাজা খুব খুশি। তো রাজা কী করছে, এই খুশিতে মানে লেজ উসকে যায় ওই গাছটা কাইটা লাইছে। এখন রানী একটু শান্ত হয়েছে যে যাক গাছ তো কাইটা ফেলছে। তো রাজা এরকম তার এই এত পর্দাশীল দেখে রাজা খুব খুশি যে তার স্ত্রী এত পর্দাশীল একটা বউ পাইছে। তো একদিন রাজা কি করছে, রাজকার্য একটু তাড়াতাড়ি শেষ করছে। শেষ করে আয়সা দেখে কি, হ্যাঁ এ কি অভাব কাণ্ড, ওই রানী কি করছে, রানী উজিরের সাথে মানে বিছানায় শুয়ে রয়েছে। রাজা তো এর এই কাহিনী দেখে তো রাজা পুরা মানে কি বলবো ভাই, যারে একটা পাখি দেখালে এত কান্নাকাটি করছে, ও উজির নিয়ে শুয়ে রয়েছে। তো এই দুঃখ কষ্টে রাজা কারে বলবো, কাউরে কিছু না বলে রাজা কি করছে, রাজা ওই রাজ্য ছাইরা চলে গেছে, কাউরে কিছু বলে না। রাজা পরের রাজ্যে গেল, গিয়ে দেখে কি সকল মানুষ দৌড়াদৌড়ি করতেছে। কি ব্যাপার দৌড়াদৌড়ি করতেছে কেন? তো একজন যে দৌড়ে টৌড়ে বলতেছে ভাই কি ব্যাপার সবাই এরকম দৌড়াদৌড়ি করতেছে কি জন্য? তো বলতেছে আরে ভাই বলেন না, ওই যে রাজার রাজকোষাগার চুরি হয়েছে। তো এখন রাজার কোষাগার চুরি হয়েছে, আরে কি বিপদ, এক রাজ্য থেকে আরেক রাজ্যে পালায় এলো, তাও দেখলো যে আবার রাজার কোষাগার চুরি হয়েছে। তো এই সময় এই তার পাশ দিয়ে কী করছে, একটা লোক হাঁটে যেতেছে, মানে এইভাবে হাঁটে যেতেছে, মানে দুই পা তো এইভাবে এইভাবে হাঁটে যেতেছে, মানে মাটিতে পা পড়তেছে না। তো একজন পাশের জন্য জিজ্ঞেস করলো ভাই এই লোকটা আসলে কে? তো ওই লোকটা বললো যে এই লোক হচ্ছে খাদেম, উনি এই রাজ্যের খাদেম। তো বলতেছে যে উনি এরকম করে হাঁটতেছে কি জন্য? তো ওনারা বলতেছে ভাই উনি এরকম করে হাঁটতেছে যাতে ওনার পায়ের তলায় একটা পিঁপড়েও না পড়ে কষ্ট, মানে পায়ের তলায় যেন পিঁপড়া না পড়ে, পায়ের তলায় পিঁপড়া বলে তো পিঁপড়া অনেক কষ্ট পাবে, এই জন্য উনি এরকম করে হাঁটতেছে। রাজা তো বুঝতে লাগছে যে এই তো অতিভক্তি চোরের লক্ষণ, এইটাই তাহলে চুরি করছে, ও যাতে এরকম করছে। এখন রাজা ঘোষণা দিয়েছে যে আমার কোষাগার চুরি করেছে, চোর যদি ধরতে পারো তাহলে আমি অর্ধেক তারে দিয়ে দিব, মানে আমার রাজ্যের অর্ধেক তারে দিয়ে দিব, আর যদি কেউ না ধরতে পারো তাহলে কিন্তু তার গর্দান যাবে যদি না ধরতে পারো। তো ওই রাজা কী করছে, যা চিল্লামিল্লা বলছে যে হ্যাঁ আমি জানি আপনার স্বর্ণমুদ্রা কে চুরি করছে। তখন বলতেছে কে চুরি করছে? বললো যে এই আপনাদের যে রাজ্যে যে খাদেম আছে ওই খাদেমে চুরি করছে। এখন তো সবাই তো হতবাক, কী ব্যাপার আপনি কি বলতেছেন? এখন রাজা বলতেছে যে তুমি কি ভাইবা চিন্তা বলতেছো এই কথাগুলা, কারণ উনি তো খাদেম।
তো ওই রাজা কি যে পলায়া রাজা যে আছে উনি বলতেছে হ্যাঁ এই রাজাই চুরি করছে শিওর। তো এখন বলতেছে যদি ওই রাজা যদি এই খাদেম যদি না চুরি করে তাহলে কিন্তু তোমার গর্দান যাবে, তুমি কিন্তু শিওর হয়ে বলো। তো রাজা বলতেছে এই আমি শিওর যে এই চুরি করছে। তো ওই রাজা ওই খাদেমটা কী করছে, রাজা পেদানি দিল। পেদানি দেওয়ার পরে ওই এই খাদেম স্বীকার করছে যে হ্যাঁ আমি চুরি করছি। তো যাক, সব শেষে এখন রাজাও স্বর্ণমুদ্রা পাইছে। এখন মূল কথা হলো যে ওই রাজা জানতে চাইলো যে তুমি কিভাবে জানলা যে এই খাদেম চুরি করছে। তো ওই রাজা আর কি তার দুঃখ কষ্টের কথা বললো যে তার বউ এরকম করছে, এই এই সেই অতিভক্তি চোরের লক্ষণ। তো ওনারা যখন রাস্তা দিয়ে হাঁটে যেতে দেখছে তখন দেখলো যে উনি আসলে এরকম ভাব নিতেছে যে পায়ের তলে পিঁপড়া পর্ব দেখা পিঁপড়া এরকম আস্তে আস্তে হাঁটতেছে। তো সেখান থেকে উনি বুঝলো যে এ উনি চুরি করছে। তো এই হলো মূল বিষয় আর কি, অতিভক্তি হচ্ছে চোরের লক্ষণ।